এই যে দেখতে পাচ্ছেন, এই যে মহাস্থানগড়ের পরে রয়েছে কিন্তু একটি দুধ পাথর। আমি কিন্তু একেবারে সেই দুধ পাথরের একেবারে নিকটে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু পবিত্র শুক্রবার, জুম্মাবার। তো আজকে কিন্তু অনেকে কিন্তু মহাস্থানগড় কিন্তু এসেছে, অসংখ্য অসংখ্য লোকজন কিন্তু এখানে মহাস্থানগড়ে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি যদি আপনাদেরকে পাশে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু অনেক লোকজন এখানে আছে। তো আমি কিন্তু আমি কিন্তু বর্তমানে কিন্তু এই দুধ পাথরের কাছে কিন্তু এখন অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এটা কিন্তু সেই দুধ পাথর, যেখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ কিন্তু আহ, দুধ দেয় এখানে এসে, এবং সেই দুধ কিন্তু এখান থেকে কিন্তু অনেকে অনেক লোক এখান থেকে খায়, অনেকে অনেকে খায় পাগল, অনেকে খায়, আবার এখান থেকে কুকুরও খায় সে দুধগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি লোক এসেছেন, সে লোক কিন্তু আহ, কয়েকটি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন এবং সে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে এই স্থানে দুধ পাথরের কাছেই। আর কিছু নিয়ে যাচ্ছে বাতাসা, ওই যে দেখতে পাচ্ছেন মিষ্টা আর কি, ওই যে মিষ্টান্ন, ওই যে মিষ্টান্নগুলো দেখতে পাচ্ছেন। আসলে এটাই কিন্তু সেই আহ, দুধ পাথর। এই দুধ পাথরে কিন্তু প্রতিনিয়ত মানুষ কিন্তু একেবারে আহ, দুধ দেয় এবং সেই দুধগুলো কিন্তু কুকুর খায় এখান থেকে, এবং এই স্থান থেকে কিছু দুধ কিন্তু অনেক পাগল ছাগল এখান থেকে কিন্তু খায় আসলে এই স্থান থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বিশাল বড় একটা পাথর। দেখুন এখানে দেখুন সিজদা করতেছে একটা লোক, আহ, সে কিন্তু ভক্তি করতেছে আসলে। এটা কিন্তু সেই দুধ পাথর। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু অসংখ্য অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে আসে এই দুধ পাথরে এসে কিন্তু পূজা দেয়, আহ অনেক কিছু ভোগ দেয় এখানে এসে কিন্তু এই স্থানে। এটা কিন্তু সেই দুধ পাথর। আর দেখতে পাচ্ছে এই যে সেই দুধ পাথরের একেবারে নিকটে কিন্তু রয়েছে কিন্তু একটা বিশাল বড় একটা বট গাছ দেখতে পাচ্ছেন। আসলে বিশাল বড় একটা বট গাছ রয়েছে দুধ পাথরের একেবারে নিকটে। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু এখান থেকে এই পাশটা এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এই পাশটা কিন্তু অনেকটাই কিন্তু নিচু। আর এখানে কিন্তু সেই প্রাচীন যুগের কিন্তু এইটা গাঁথুনি রয়েছে অসংখ্য অসংখ্য দেখতে পাচ্ছেন। এই সে ইটের গাঁথুনি, যে ইটের গাঁথুনি কিন্তু অনেক অনেক আগেকার প্রাচীন যুগের।
আজকে এখানে কিন্তু প্রতি শুক্রবারে কিন্তু অসংখ্য অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে কিন্তু ঘুরতে আসে, বেড়াতে আসে এই এই মহাস্থানগড়ে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুক্রবারের দিন, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য লোকজন কিন্তু এসেছেন এই মহাস্থানগড় ঘুরতে। আসলে ঐতিহাসিক স্থানগুলো আহ বলে দেয় সেই অজানা অজানা যেগুলো ইতিহাস ছিল, ইতিহাসের কথা বলে দেয়। আসলে এই যে মহাস্থানগড়টা, এটা প্রায় ধারণা করা হয় যে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বের একটা স্থাপন ছিল বা একটা শহর ছিল, যে যে স্থানের নাম বলা হয়েছে কিন্তু পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন। আসলে এটা কিন্তু সেই ঐতিহাসিক মহাস্থানগড়। বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে সেই মহাস্থানগড়ে একেবারে একেবারে উপরেই দাঁড়িয়ে রয়েছি এবং এই স্থান থেকে আপনাদেরকে এই স্থান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কত কত লোকজন দর্শনার্থীরা এখানে এখানে এসেছেন সেই মহাস্থানগড় দেখার জন্য। এবং এই যে এই স্থানে কিন্তু আহ এখানে কিন্তু আহ আপনার প্রতিদিনই কিন্তু হিন্দু মুসলমান সবাই কিন্তু এখানে আসে, কিন্তু দুধ ঢালতে, দুধ দেয়, ভোগ দেয়, অনেক কিছু দেয় এখানে এই স্থানে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন এই পাশে কিন্তু চলছে সাপ খেলা, আর এ পাশে লোকজন বসে আছে অনেকগুলো, ওই পাশে হচ্ছে একটা কনসার্ট। তো আসলে প্রতি শুক্রবারে কিন্তু মহাস্থানগড় কিন্তু এরকম কিন্তু বিভিন্ন কিন্তু ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন কিছু হয়ে থাকে কিন্তু এখানে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য লোকজনের সমাহার আজকে এখানে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এই পাশটা একটু দেখাই তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে এই পাশের লোকজন কিন্তু অনেকটা বেশি। এই পাশে কিন্তু অসংখ্য অসংখ্য লোকজন এসেছে আজকে আরো। দেখুন এই যে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য লোকজন হচ্ছে। এই স্থানে কিন্তু গানের আসর হচ্ছে একটা, দেখুন।
দেখতে পাচ্ছেন এখানে চলছে কিন্তু একটা গানের আসর, দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণ পরে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন গান কিন্তু এখানে হবে। আর যে আমি আপনাদের যদি এই পাশটা একটু দেখাই, দেখুন এই পাশটা দেখুন, এই স্থান থেকে এই পাশটা কিন্তু অনেক অনেক কিন্তু নিচু, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু একটা সাধু বাবা কিন্তু এখানে থাকেন, দেখতে পাচ্ছেন। সেই সাধু বাবার এখানে বিছানা এবং সে অনেক রকমের ছবি রাখছে এখানে। বাহের শাহ বিন্দু শক্তি কি যেন একটা নাম, যা বোঝা যাচ্ছে না খুব একটা। আসলে দেখুন এখানে কিন্তু বেশ কটা ছবি রয়েছে, আর একটা বিছানা রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। বন্ধুরা, আমি কিন্তু একেবারে সেই মহাস্থান দুধ পাথরের একেবারে নিকট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সামনে দেখি। তো দেখতে পাচ্ছেন আসলে শুক্রবার উপলক্ষে কিন্তু এখানে অসংখ্য অসংখ্য লোকজন এখানে আসে, ভিড় করে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে একটা বট গাছ, এই যে বট গাছটা, এই যে এই বট গাছটা কিন্তু অনেক প্রাচীন একটা বট গাছ, দেখতে পাচ্ছেন আপনারা। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।